আহা আহা আহা, শোনো শোনো বন্ধুরা সব শোনো দিয়া মন, এইবারেতে নতুন বাজেট মিশন অ্যামাজন। শোনো শোনো বন্ধুরা সব শোনো দিয়া মন, এইবারেতে নতুন আইটেম করিব বর্ণন। আহা, দেবের আছে কি ক্ষমতা, দেবের আছে কি ক্ষমতা জানা আছে সবার। ব্যর্থ হয়ে ফিরল দেবা যেতে হবে আবার, ব্যর্থ হয়ে ফিরল দেবা যেতে হবে আবার। চলো মিশন অ্যামাজন, চলো মিশন অ্যামাজন, চলো mission Amazon. Shake the baby, shake the baby.
বুঝলি ভোদাই, আমরা হলাম আসলে বলদ।
কেন স্যার?
এই দেখ, দেখেছিস? কিছু বুঝলি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, সমুদ্র আমাদের আগে কে আবিষ্কার করে রেখে গেছে।
কে স্যার?
মনে হয় তার নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছে। রেকর্ডটা কার নামে আছে কে জানে। আমার খুব সাধ ছিল রে, এই সাগরটা অন্তত তোর নামে আমি করে দেবো। তাই সাগর, ভোদাই সাগর আর হলো না রে। কত সাধ ছিল যে এই সাগরটা তোর নামে করে দেবো। কে জানবে ভোদাই সাগরের তীরে। ভোদাই সাগর নামকরণটা আর করা গেল না রে ভোদাই। আ আ ট ট।
স্যার ওটা আনাই স্যার, ট।
ও আচ্ছা আচ্ছা, অ ট একার দন্তন্য টি।
স্যার ওখানে না, নিচে নিচে, এখানে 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 এখানে।
নিচে। ও ও আচ্ছা, ও আমি জানতাম, আমি জানতাম।
তাই তো, এটা তো প প র প্র
প না স্যার,
প্রো।
প্রশান্ত।
কি বলছিস?
হ্যাঁ স্যার।
প্রশান্ত কি? ভালো করে দেখ তো।
স্যার, প্রশান্ত মহাসাগর।
ও নিজের নামে সমুদ্র করে ফেলেছে। প্রশান্ত।
স্যার, কোন প্রশান্ত স্যার?
প্রশান্ত, এই সেই প্রশান্ত, এই সেই মাল। আমি জানি এই প্রশান্ত সেই প্রশান্ত যে আমার ফুলিকে নিয়ে ফুটে গেছিল। আমি জানি এটা সেই মাল। শালা সেই টেরা প্রশান্তটা আমি একবার পাই, ওর শার্ট মাঝে আমি ভেঙে দেবো।
সে প্রশান্ত সে প্রশান্ত নয় স্যার। সিট ডাউন, মাথা ঠান্ডা করুন স্যার। স্যার স্যার, এ প্রশান্ত সে প্রশান্ত নয় স্যার, এ স্যার ভূগোলের প্রশান্ত। স্যার, আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুলে পড়েছিলাম, আমাদের লগ ইন স্যার বলেছিল। হ্যাঁ স্যার, ভূগোলেতেও আছে, ছোটবেলায় পড়েছিলাম স্যার।
প্রশান্ত
প্রশান্ত মহাসাগর স্যার।
বলছিস?
হ্যাঁ স্যার। ফোনটা দিন একটু। স্যার, ওপাশে সবুজ জঙ্গল দেখা যাচ্ছে, অ্যামাজন আর বেশি দূর নেই স্যার। এই সাগরের পরেই মনে হচ্ছে অ্যামাজন।
কত বড় হতে পারে? তাহলে চল একবার ওটাকে মেপে ফেলা যাক, দেখা যাক ক বিঘা জায়গা আছে।
তো বিঘার হিসাব জানা নেই স্যার, কাটার হিসাব জানা। আমার 3 কাঠা জমি, ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব জানি।
বলিস
আমি মেপে দেবো স্যার।
কত তো?
হ্যাঁ স্যার, পারবো স্যার।
শোন, কাটা তুই যদি কাটা অব্দি করতে পারিস বিঘে আমি বের করে নেবো।
স্যার এক্ষুনি মেপে দিচ্ছি, চলুন।
হ্যাঁ চল, ম্যাপটা বের করবি আর হচ্ছে গিয়ে ফিতেটা বের করতে হবে। খুব সমস্যা হয়ে যাবে না? আমরা যে কোথায় আছি সেটাই বুঝতে পারছি না।
স্যার
বল।
তাহলে আমরা বাড়ি যেতে পারবো তো?
সে অসুবিধা হবে না, আমি ফোনে মিস কল মারতে মারতে চলে যাব। তো এসছি সে পথেই হাঁটা দেবো, তাহলেই তো মিটে গেল। কিন্তু এই বারাসাত থেকে amazon কতটা দূর আমাদের জানা নেই, আপনাদের জানা আছে? যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন।